নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএল ক্রিকেটের কিছু আপডেটস নিয়ে। অবশ্যই থাকবে আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। দেখুন, চারিদিকে রব উঠে গেছে যে বাংলাদেশের প্লেয়ারদের আইপিএলে খেলতে দেওয়া যাবে না। এটা কেন করা হচ্ছে? আসলে বাংলাদেশ গভর্নমেন্টের যে অ্যান্টি ইন্ডিয়ান মনোভাব, এর জন্যই এটা হচ্ছে। আবার অনেক বাংলাদেশিরা মনে করে ভারত নাকি তাদের শত্রু, ভারতের লোকেরা সবসময় তাদের অপোনেন্টে থাকে, এটা মনে করছে। এই জন্য নাকি আমাদের সকলের প্রিয় যে ফ্র্যাঞ্চাইজি kolkata knight riders Mustafizur রহমানকে কিনেছে। আমরা সকলেই জানি আইপিএলের মিনি অকশানে হিউজ অ্যামাউন্ট দিয়ে ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনেছে। এবার এটা সত্যি একটা ভাবনার বিষয়। দেখুন, কলকাতা নাইট রাইডার্সের এখানে দোষটা কী? kolkata knight riders একটা আইপিএলের অকশান টেবিল থেকে একটা প্লেয়ারকে কিনেছে। অবশ্যই দেখুন, ভারতীয় গভর্নমেন্ট অ্যালাউ করেছে আইপিএলে বাংলাদেশ প্লেয়ারদের আসার জন্য, বিসিসিআইও অ্যালাউ করেছে যে বাংলাদেশের সমস্ত প্লেয়াররা যেন আইপিএল অকশানে অ্যাভেলেবেল থাকে। সেখান থেকে kolkata knight riders Mustafizur রহমানকে কিনেছে। দেখুন, পার্টিকুলারলি mustafizur rahman কিন্তু খুবই একজন ভদ্র ক্রিকেটার, কম কথা বলে, স্বল্পভাষী এবং অত্যন্ত শান্ত। দেখুন, বাংলাদেশ গভর্নমেন্ট অবশ্যই একটা হিউজ পরিমাণ ট্যাক্স পাবে, কারণ ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে যখন কলকাতা ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজুরকে কিনছে, মুস্তাফিজুরকে বাংলাদেশের গভর্নমেন্টকে একটা হিউজ টাকা দিতে হবে। সেখান থেকে বাংলাদেশ কিন্তু লাভবান হবে। এবার ইন্ডিয়ান মানে অনেকেই মনে করছে যে বাংলাদেশ গভর্নমেন্ট এই টাকাটা নিয়ে, ইন্ডিয়ার টাকা নিয়ে ইন্ডিয়ার অপোনেন্টে চলে যাবে। দেখুন, আমি এখানে একটা ক্ল্যারিফাই করতে চাই। আমি এই মতবিরোধে আসছি না যে কলকাতা কি অবশ্যই মুস্তাফিজুরকে খেলানো যেতে পারে। আমি জাস্ট একটা পার্টিকুলার কথা বলছি। দেখুন, একটা বিডে একটা প্লেয়ারের দাম তখনই হাই হয় যখন ডিম্যান্ড থাকে। আপনি একটা কথা বলুন না, কলকাতা নাইট রাইডার্স কি স্ট্রেট অ্যাওয়ে ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে বিড করেছিল মুস্তাফিজুরের জন্য? চেন্নাই এবং দিল্লি সমতালে সমহারে কিন্তু মুস্তাফিজুরকে চেয়েছিল, সেই জন্যই বিডিং অ্যামাউন্টটা অনেকটা বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু দিল্লি এবং চেন্নাই ফ্র্যাঞ্চাইজিও মুস্তাফিজুরকে পেতে চেয়েছিল, তারা পায়নি, সেটা আলাদা ব্যাপার। কলকাতার হাতে হিউজ অ্যামাউন্ট ছিল। এটা একটা ক্রিকেটীয় আলোচনা। এখানে আমি বলছি না যে বাংলাদেশ এনওসি দেবে কি না মুস্তাফিজুরকে, হয়তো কয়েকটা ম্যাচের জন্য ছাড় দিয়ে বাংলাদেশ কিন্তু মুস্তাফিজুরকে এইবারের আইপিএলে খেলতে দেওয়ার ব্যাপারে এনওসি দিয়েও দিয়েছে, কিন্তু আলটিমেটলি এটা ডিপেন্ড করবে ভারতীয় গভর্নমেন্টের ওপর। কারণ মুস্তাফিজুর একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, অবশ্যই কলকাতা ফ্র্যাঞ্চাইজি চাইবে মুস্তাফিজুর যেন অ্যাভেলেবেল থাকে, কলকাতার হয়ে সব ম্যাচগুলো খেলে। অবশ্যই মাথিসা পাথিরানা আছে, দুজন ফাস্ট বোলারকে তো একসঙ্গে খেলানো যাবে না, তো সেটা একটা ক্রিকেটীয় আলোচনা। আমার আজকের ভিডিওটা হচ্ছে মুস্তাফিজুর কি আইপিএলে খেলবে সেটা নিয়ে। তবে দেখুন, দেশ সবসময় আগে। অ্যাজ এ ইন্ডিয়ান অবশ্যই ভারতীয় গভর্নমেন্টকে রেসপেক্ট করব, ভারতীয় গভর্নমেন্টের ডিসিশানকে রেসপেক্ট করব।
কারণ আমরা হয়তো আরও একটা আইপিএল হেরে যাব। আমরা ইন the means কেকেআরের কথা বলছি, কিন্তু কান্ট্রি কামস ফার্স্ট অলওয়েজ, ফ্র্যাঞ্চাইজির আগে সবসময় দেশ থাকবে। তাই অবশ্যই ভারতীয় গভর্নমেন্ট কী করছে সেদিকে নজর থাকবে। ভারতীয় গভর্নমেন্ট যদি অ্যালাউ করে তবেই মুস্তাফিজুর আসতে পারবে। এই নিয়ে আমার আজকের ভিডিওটা। তবে আমি আরেকটু আলোচনা করছি, যদি বাই চান্স মুস্তাফিজুর অ্যাভেলেবেল না থাকে তখন কি হবে কেকেআরের? অবশ্যই চাপে পড়ে যাবে, কারণ একটা হিউজ অ্যামাউন্ট যখন ইনভেস্ট করে একটা প্লেয়ারকে, তখন সেই প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা বিশাল বড় প্ল্যান থাকে যে কোনো টিমেরই। তো যদি মুস্তাফিজুর না থাকে তাহলে ধরুন কাকে নেওয়া যেতে পারে? অবশ্যই তার আগে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, অবশ্যই ইন্ডিয়ার মাটিতে সেই ওয়ার্ল্ড কাপ হবে। সেদিক থেকে আমার নজরে অবশ্যই থাকবে সাউথ আফ্রিকার যে ফাস্ট বোলার জেরাল্ড কোয়েটজে, এই জেরাল্ড কোয়েটজে কিন্তু একজন ভালো অপশান হতেই পারে। সঙ্গে সঙ্গে অবশ্যই গাস আটকিনসন, গত কোনো একটা সিজনে আমার যতদূর মনে পড়ছে গাস আটকিনসনকে কলকাতা কিনেছিল, কিন্তু গাস আটকিনসন অ্যাভেলেবেল ছিল না। মানে যেমন ইংল্যান্ডের ক্রিকেটারদের হয় মেন্টাল ফ্যাটিগিউ এসে যায়, ওই জন্য অ্যাভেলেবেল ছিল না। এছাড়া আফগানিস্তানের দুই বোলার যেমন ফাজেকুল্লাহ ফারুকি এবং নবীনুল হক, এরাও অ্যাভেলেবেল থাকে, এদেরকেও কাউকে তুমি চেষ্টা করতে পারো, ঠিক আছে। বাট আমার মনে হয় যদি মাথিসা পাথিরানা ফিট থাকে এবং মাথিসা পাথিরানা যদি নিজের ফর্মে থাকে, তাহলে কিন্তু অবশ্যই মাথিসা পাথিরানা প্রত্যেকটা ম্যাচ খেলবে, সেখানে ব্যাকআপ অতটা গুরুত্বপূর্ণ হবে না। তবে কি বলুন তো, মুস্তাফিজুর কিন্তু বর্তমান সময় খুব গুরুত্বপূর্ণ ফর্মে আছে। আইএল টি টোয়েন্টির লাস্ট ম্যাচটেও কিন্তু তিনটি উইকেট নিয়েছে, সেখানে কিন্তু দুরন্ত পারফরমেন্স দিচ্ছে। তাই মুস্তাফিজুর এইবারের kolkata knight riders টিমে অ্যাভেলেবেল হবে কি না হবে সেটা আপনাদের মতামতটা একটু জানতে চাইলাম। অবশ্যই it's up to Indian government. আমি আগেও বলেছি ভারতীয় গভর্নমেন্টকে ডিসিশানকে আমরা অবশ্যই রেসপেক্ট করি, কারণ as a Indian country always first. তাই ভারতীয় গভর্নমেন্ট কী ডিসিশান নেয় তার উপরেই অনেকটা ডিপেন্ড করবে কলকাতা নাইট রাইডার্সে দু হাজার ছাব্বিশে মুস্তাফিজুর রহমানের অ্যাভেলেবিলিটি। তার সঙ্গে আজকের ভিডিও আলোচনা করলাম, যদি মুস্তাফিজুর না অ্যাভেলেবেল থাকে তাহলে কারা হতে পারে ব্যাকআপ। আমি যে সমস্ত প্লেয়ারদের কথা বললাম এগুলো টোটালি বোলারদের কথা বললাম, কারণ ডেফিনেটলি একজন বোলারের জায়গায় বোলারই রিপ্লেসমেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এমন কোনো রুলস অবশ্য নেই, বাট অবভিয়াসলি একজন বোলারের রিপ্লেসমেন্ট বোলারই চাইবে কেকেআর ম্যানেজমেন্ট। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো, আর মুস্তাফিজুর যদি না অ্যাভেলেবেল থাকে কারা তার ব্যাকআপ হতে পারে। অবশ্যই ভিডিও শেষে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন বা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও ছাড়বো বা লাইভ অনুষ্ঠানে আসবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবারও কোনো লাইভ অনুষ্ঠানে বা কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।